আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যশোরের অভয়নগর উপজেলার সাত নং শুভরাড়া ইউনিয়ন থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Shamim Hossain. এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি পাঁচশত বছরের পুরাতন ঐতিহাসিক খানজাহান আলী মসজিদের সামনে। বাংলার দক্ষিণ পশ্চিম অঞ্চলের ইসলাম প্রচারক খাজা খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহির স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক মসজিদটি দেখতে প্রতিদিন ভিড় করেন দর্শনার্থীরা। এক গম্বুজ ও চার মিনার বিশিষ্ট এই মসজিদটি যশোরের অভয়নগর উপজেলার সাত নং শুভরাড়া ইউনিয়নে অবস্থিত। মসজিদটির কারুকার্য এবং নির্মাণশৈলী মুগ্ধ করে দর্শনার্থীদের। তো চলুন আজ আমরা ঐতিহাসিক খানজাহান আলী মসজিদটি ঘুরে দেখি এবং এই মসজিদটির ইতিহাস সম্পর্কে আমরা জেনে নিই।
ইতিহাস গবেষকরা মনে করেন, খ্রিস্টীয় চোদ্দোশো পঁয়তাল্লিশ থেকে চোদ্দোশো উনষাট সালের মধ্যে কোনো এক সময় খান জাহান আলী বা খানজালি মসজিদটি নির্মাণ করা হয়।
আমাদের মুরব্বীর মুখে শোনা যে পীর খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি উনি প্রথম আসে খুলনা ডিস্ট্রিক্টে খানজাহানপুর। ওখানে কিছুদিন অবস্থান করার পরে এদিকে আসে, এদিকে আসে আমাদের পার নদীর পার সবরাড়া গ্রামে আসে, এই উনি এই মসজিদটা নির্মাণ করেন এবং বাসোয়াড়ি গ্রামে একটা দিঘি করেন। এ তারপর উনি দক্ষিণ দিকে রওনা হয়ে চলে যান।
ইতিহাস গবেষকদের মতে পনেরো শতকের শেষের দিকে হযরত খাজা খানজাহান আলী রহমতুল্লাহি আলাইহি সৈন্য এবং তার অনুসারীদের নিয়ে ভৈরব নদের তীর ঘেঁষে পূর্ব দিকে এগিয়ে যান। তখন তিনি কিছু রাস্তা নির্মাণ, দিঘি খনন এবং কিছু মসজিদ নির্মাণ করেন। এই পাঁচশত বছরের পুরাতন ঐতিহাসিক খানজাহান আলী মসজিদটি তারই একটি অনন্য নিদর্শন।
মসজিদের ভিতরের আয়তন ষোলো ফুট দশ ইঞ্চি গুণ ষোলো ফুট দশ ইঞ্চি এবং উচ্চতা পঁচিশ ফুট। এক মিনারের মধ্যবিন্দু হতে অন্য মিনারের দূরত্ব আঠাশ ফুট ছয় ইঞ্চি। মসজিদের উত্তর এবং দক্ষিণে দুটি দরজা এবং পূর্ব দিকে অবস্থিত সদর দরজা সহ মোট তিনটি দরজা রয়েছে। সদর দরজার উচ্চতা এগারো ফুট এবং প্রস্থ ছয় ফুট দশ ইঞ্চি।
প্রদত্ত জাদুঘর অধিদপ্তর থেকে এই মানে ইয়ে গেছিলো, ভেঙেছিল, পড়ে গেছিলো, তো আমরা মেরামত করেছেন।
মেরামত করার সময় কি যে মূল কাঠামো ছিল সেইটাই আছে?
সেই কাঠামো ধরে এই কাজ করেছে, ওই জায়গায় জায়গায় আছে, এখানে আছে, এখানে ঠিক এই এই কিছুটা সম্পূর্ণ এইটা আছে এই জায়গায়।
আচ্ছা।
বিশেষ পদ্ধতিতে এবং অভিনব কৌশলে মুসলিম স্থাপত্য রীতিতে নির্মিত খানজাহান আলী মসজিদটির কাছে দাঁড়ালে স্মৃতির আবেশে ভেসে ফিরে যেতে মন চায় পাঁচশত বছর পূর্বে।
দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি একটি কবরের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন এই কবরটি জিনের কবর নামে পরিচিত।
মসজিদ নির্মাণ কাজ শেষ হলে খান জাহান আলী রহমাতুল্লাহি আলাইহি বাগেরহাটে চলে গেলেও ধর্ম প্রচারের জন্য রেখে যান একজন খাদেমকে। তিনি মারা গেলে মসজিদের পশ্চিমে ভৈরব নদের তীরে তাকে সমাহিত করা হয়, যা স্থানীয়দের কাছে জিনের কবর হিসাবে পরিচিত।
এখানে একটা মাজার আছে, অনেক কিসের মাজার, ও মানে ওনার সাহাবা, ওনার যে ছিল তাদের মাজার কি কোনো আর কিসের মাজার তা আমরা বলতে পারবো না। এই একটা মাজার আছে।
বাংলাদেশের প্রতিটি জেলা, প্রতিটি উপজেলায় কোনো না কোনো দর্শনীয় স্থান রয়েছে। অভয়নগর উপজেলার দর্শনীয় স্থান কোনটি? এই প্রশ্নের উত্তরে বলতে হয়, পুরো অভয়নগর উপজেলায় একটি অনবদ্য দর্শনীয় স্থান। আজ এই পর্যন্তই। দর্শক ভালো থাকবেন, অন্য কোনো দিন দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো দর্শনীয় স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আমি Shamim Hossain আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।